হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। টিএমএসএস এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। প্রায় পঁয়ত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। টিএমএসএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। টিএমএসএস একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে এক নং পদের নাম অটো গিয়ারযুক্ত হালকা গাড়ি বা ম্যানুয়াল গিয়ারযুক্ত হালকা গাড়ি ড্রাইভার, পদসংখ্যা বিশটি, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা, ফাউন্ডেশন অফিস বগুড়া। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বেতন বারো হাজার টাকা, বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। দুই নং পদের নাম বাস গাড়ি বা ট্রাক গাড়ি ড্রাইভার, পদসংখ্যা দশটি, কর্মস্থল ফাউন্ডেশন অফিস বগুড়া। এবং তিন নং পদের নাম বাস ও ট্রাক হেলপার, পদসংখ্যা পাঁচটি, কর্মস্থল ফাউন্ডেশন অফিস বগুড়া। শিক্ষাগত যোগ্যতা দুই ও তিন নং পদের কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বেতন আট হাজার টাকা। এছাড়া সংস্থার বিধি অনুসারে উৎসব ভাতা ও জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। এখানে বিশেষ দ্রষ্টব্য, বাস বা ট্রাক গাড়ি ড্রাইভার পদের জন্য মধ্যম থেকে উচ্চ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শর্তাবলী, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়নপত্রের ফটোকপি ও অভিজ্ঞতা সহ জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স ও সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে। আবেদনপত্র আগামী সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে টিএমএসএস এর ফাউন্ডেশন অফিস, রংপুর রোড, ঠেঙ্গামারা, বগুড়া পাঁচ আট শূন্য শূন্য ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে এস এম এস বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানানো হবে। খামের ওপর অবশ্যই পদের নাম ও কর্মস্থল স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে, এখানে ফোন নম্বরও দেয়া আছে এবং ওয়েবসাইট নাম্বারও দেয়া আছে। চাইলে এখানে কিন্তু ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন এবং ওয়েবসাইটে ওয়েবসাইটে গিয়েও কিন্তু তথ্য জানতে পারবেন। বন্ধুরা, এ ছিল আজকে টিএমএসএস এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।